ভারতের দখলে থাকা পাঁচ কিলোমিটার নদী এলাকা উদ্ধার করেছে বাংলাদেশ বিজিবি। ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় বাংলাদেশি কুদালিয়া নদীর পাঁচ কিলোমিটার এলাকা ভারতের কবল থেকে উদ্ধার করেছে সেখানে কর্মরত মহেশপুর আটান্ন বিজিবি। নদীটির বাংলাদেশ সীমান্তের ওই এলাকা ভারতের বিএসএফ এর দখলে ছিল। সোমবার সন্ধ্যায় আটান্ন বিজিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
এই নদীটাতে গত কয়েক বছর ধরে তারা বাধার সৃষ্টি করছিল। আমাদের যারা স্থানীয় জনগণ আছেন, তারা যারা নদী সংলগ্ন জমি আছে চাষাবাদ করতেন বা নদীতে নামার চেষ্টা করতেন বা মাছ ধরার চেষ্টা করতেন, তখন তারা নানা রকমের বাধার সম্মুখীন হতেন। বর্তমানে আমাদের বিজিবির ঐকান্তিক প্রচেষ্টা এবং বিজিবির যে পেশাদারিত্ব সেটাকে বজায় রেখে আমরা প্রতিপক্ষের সাথে কাজ করেছি। বর্তমানে এই নদীতে আর কোনো বাধা নেই, যেহেতু নদীটা বাংলাদেশের অন্তর্ভুক্ত। এই নদীতে আমরা আমাদের আধিপত্য এবং আমাদের অধিকার প্রতিষ্ঠা করেছি।
বিজিবি সূত্রে জানা গেছে, কুদালিয়া নদী বাংলাদেশের অভ্যন্তর থেকে দক্ষিণ দিকে প্রসারিত হয়ে মহেশপুরের মাটিলা এলাকায় চার দশমিক আট শূন্য কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ ভারত সীমান্ত চিহ্নিত করেছে। উনিশশো একষট্টি সালে প্রণীত বাংলাদেশ ভারত মানচিত্র অনুসারে কুদলা নদী উল্লেখিত চার দশমিক আট শূন্য কিলোমিটার নদী সম্পূর্ণ বাংলাদেশ সীমান্তের শূন্য রেখার অভ্যন্তরে অবস্থিত। মহেশপুরের যাদবপুর ইউনিয়নের মাটিলা গ্রামের সাবেক ইউপি সদস্য মহিউদ্দিন গণমাধ্যমকে জানান, একসময় এই নদী থেকে প্রচুর মাছ আহরণ করা হতো। স্বাধীনতার পর কুদালিয়া নদী পাড়ের মানুষ নিজেদের প্রয়োজনে বাংলাদেশের আর অভ্যন্তরে বসবাস শুরু করলে কুদলা নদীর বাংলাদেশ অংশটুকু ভারতের সীমান্তরক্ষী বাহিনী দখল করে নেয় এবং সেখানে আধিপত্য বিস্তার করে। ফলে কৃষকরা মাঠে চাষাবাদ ও নদীতে মাছ ধরতে যেতে পারত না। নদীর বাংলাদেশ অংশে গেলেই বিএসএফ বাধা দিত। এতে নদীটি ব্যবহার করা নিয়ে মাটিলা গ্রামের মানুষের সঙ্গে বিএসএফ এর বাদানুবাদ হতো। সম্প্রতি কুদালিয়া নদীর প্রকৃত মালিকানা সংক্রান্ত এই বিষয়টি আটান্ন বিজিবির নজরে আসলে বিজিবি প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে নিশ্চিত করে। বিএসএফ এর অবৈধ আধিপত্য বিস্তারের বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে আটান্ন বিজিবি সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কুদলিয়া নদী নিজেদের আয়ত্তে নিতে সক্ষম হয়। এদিকে ভারতের কবল থেকে পাঁচ কিলোমিটার নদী উদ্ধারের পর সোমবার দুপুরে মহেশপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজের সহিত স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করেন। স্থানীয় জনসাধারণ এ সময় বিজিবিকে অবহিত করেন, বর্তমানে কুদালিয়া নদীতে নির্বিঘ্নে তারা যেতে পারছেন।
বিএসএফ আগে আমাদের এই গত বিগত সরকার থাকার আগেতে আমাদের হচ্ছে কি গত বছরে আমরা কিছুই এই দিয়াড়ের ভিতরে লাভ দিতে পারতাম না, কিন্তু এখন এই যে সরকার রদবদল সরকার, এই হাসিনা সরকার দৌড় মারার পরে দেখা যাচ্ছে আমাদের বিজি ভাই বিজেপি ভাইদের সহযোগিতায় আমরা নদীতে নামতে পারছি।
সমস্যা ছিল আগে আমাদের নদীর পাড়ে যেসব আমাদের এই পাড়ের লোকগুলো চাষাবাদ করে আমাদের গ্রামের, ওদেরকে সেই চাষাবাদের জাত দেওয়া হতো না বা নিষেধ হচ্ছে যে দুই।
ঠোক দেবো। আচ্ছা, তা এখন বর্তমানে এই যে চেষ্টাটা চলার ফলে সেটা উপস্থিত ঠান্ডা এবং তারা এখন তাদের মতো চলছে, আর আমাদের এখানে আমাদের মতো চলছে।
এখন আমরা চাচ্ছি, যেহেতু আমাদের সীমান্ত আমাদের দখলের ভিতরে এসেছে, আমাদের সেই কর্মসংস্থার যে কাজকর্মগুলো সেগুলো আমরা যেন সঠিকভাবে ন্যায্যভাবে করতে পারি। যেমন দেশ রক্ষা হয়েছে এখন আমাদের জমি যখন আমরা ফিরে পেয়েছি, তাহলে আমাদের দখলদার কাজগুলো আমরা নিজে সম্পূর্ণভাবে করতে চাই।
জিরো পয়েন্ট এখন কাজ করছে সুন্দরভাবে, কোনো সমস্যা নেই। আগে খুব আমাদের ঝামেলা ছিল, এখন কোনো সমস্যা নেই।
যে জমি আমরা চাষ করতে পারছি, এর আগে আমরা চাষ করতে পারতাম না। বিডিআর এই বিএসএফ মানে আমাদের মাঠতে তুলে দিত, মেশিনপত্র পর্যন্ত চালাই দিত না। এখন আমরা জিরো পয়েন্ট পর্যন্ত আমাদের সম্পদ সম্পূর্ণ আমরা ক্লিয়ারভাবে চাষ করতে পারছি।
নদী উদ্ধারে বিজিবিকে সহায়তা করেন বিজিবি কর্মকর্তারা জনসাধারণকে ধন্যবাদ জানান এবং নদীর প্রকৃত অবস্থান ও মালিকানা সম্পর্কে পরবর্তী প্রজন্মকে অবগত রাখার জন্য অনুরোধ করেন। সেই সঙ্গে নদীর বাংলাদেশ অংশে প্রয়োজনীয় সেচ চাষাবাদ চালু রাখার জন্য গ্রামবাসীকে অনুরোধ করেন। কোনো ধরনের বাধার সৃষ্টি হলে তার সঙ্গে সঙ্গে বিজিবিকে অবহিত করতেও গ্রামবাসীর প্রতি অনুরোধ করেন তারা।